হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এলাম ছাতিয়ান শাপলাপুর গ্রামে। তো এখানে এসে দেখলাম যে আশরাফুল ভাই একটি চুলা তৈরি করেছে। সে চুলাতে এক মাস 1 লিটার তেলে এক মাস আগুন জ্বলবে। তো আমরা দেখি আশরাফুল ভাই কি বলে। তো ভাই, এখানে আপনি শুনলাম যে চুলা বানাইছে, এই চুলাটা আপনি যদি একটু দর্শকদের একটু বলতেন।
হ্যাঁ ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল থেকে একটা দেখে চুলা বানাইছি। তো এখানে একটা বোতল আছে, কতটুকু তেল হতে পারে এখানে, নাই 100 গ্রাম নাই 200 গ্রাম তেল হতে পারে।
জি জি।
এটা দিয়ে আমরা শুরু করেছি। এখন বোঝা যাচ্ছে যে 1 লিটার তেলে এক মাস যেতে পারে, জ্বলবে।
এক মাস জ্বলবে চুলা।
তো
কিভাবে কিভাবে জ্বলবে এগুলা যদি একটু দেখাতেন তাহলে ভালো হতো। একটু সবাইকে একটু বুঝিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে এটা তেল, হ্যাঁ, এই যে এটা নল, এই যে নলটা একটা ছোট একটা বড় করতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুটা নল দেওয়ার কারণ কি?
কারণ হলো একটা ছোট মানে একটা তেলের নিচে চলে যাবে, বোতলের নিচে চলে যাবে, একটা উপরে থাকবে, তেলের উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি এই যে এটা দিয়ে বাতাস দেবো মুখ দিয়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই হওয়াটার যায় ওই যে কোনো একটা বোতলে পানি রাখা আছে, বুঝছেন?
জি হ্যাঁ, এটা এটা পানি।
এটা পানি, এটা পানি, এই যে ওই হাওয়াটা এসে এর ভিতর পড়বে, পড়ে আবার ওটা ওভারটেক করে এই চুলার ভিতরে যাবে, যে এখানে একটা গ্যাস লাইট মারবো, আগুন ধরে যাবে।
ও জি জি জি। তো হ্যালো এভরিওয়ান, তো এবার আমরা দেখবো কিভাবে চুলায় আগুন জ্বালায়। তো আমরা দেখতে থাকি। তো ভাই, আমাদেরকে আগুন জ্বালিয়ে দেখান।
আচ্ছা, এই যে তেলের ভিতরে লাগা পাইপ দেওয়া হয়েছে, এটা আমি ফু দেবো, ফু দিয়ে গ্যাস লাইট ওখানে জ্বালাবে।
কি ভাই? জি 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 জি, আচ্ছা দেন।
আচ্ছা, ফু দিলাম।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন যে ওখানে আগুন জ্বালাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আগুন জ্বলে গেছে। দেখুন কি সুন্দরভাবে আগুন জ্বলছে। এরকম যদি আমরা সবাই বাসায় তৈরি করে জ্বালাই তাহলে অনেক সাশ্রয় হবে জ্বালানি, গ্যাস জ্বালানি। তো দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে আগুন জ্বলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগুন জ্বলছে। ঢোপের ভিতরে কি আছে যদি আমাদেরকে একটু দেখাতেন তাহলে ভালো হতো।
না ভাই, এর ভিতর কিছু নাই,
তো আমাদের একটু খুলে দেখান তাহলে।
ওর ভিতর কি থাকতে পারে, শুধু বাষ্প যাচ্ছে ভিতরে।
তো আমরা ভিতরে ঢোপের ভিতরে কি আছে আমরা একটু দেখতে চাচ্ছি, একটু দেখান।
আচ্ছা, এটা বন্ধ করো তো, একটু বন্ধ করো। কিছু নাই, দেখেছো?
তো প্রিয় দর্শক মন্ডলী, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন খালি একটি ঢোপ, ঢোপের মাধ্যমে আগুন বাষ্প হয়ে আগুন জ্বলছে। তো এবার আমরা বিস্তারিত জানবো আসল ভাইয়ের কাছ থেকে। তো ভাই, এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে, এটা এখানে দেখতে পাচ্ছি যে ভাইটি ফু দিচ্ছে, এটা কি সবসময় ফু দিলে তো জ্বলানো কষ্ট হয়ে যাবে, কি জন্য কোনো সিস্টেম আছে কি আপনি যদি বলতেন?
না, এটা আমরা এটা বিশেষ করে বানাইছি, তো এটা তো ফু দেওয়ার জন্য না, এটা হলো গা একটা মোটর, ছোট একটা মোটর দিয়ে এটা বাতাস দেওয়ার একটা চিন্তা ভাবনা করেছে।
জি জি জি।
তো ওটা দিলে পরে বেশ হয়, এটা চালু করলে পরে আগুন জ্বালা শুরু হবে। এটা এমনিতেই আমরা ফু দিকে এটা চালু করছি।
ও, ও, মানে এটা চেক দেওয়ার জন্য ফু দিয়ে চালু করছেন, তাই তো?
এটা চেক, হ্যাঁ
আসলে এটা মোটর দিয়ে করলে ফু দেওয়া লাগবে না, তাই তো?
ভালো হয়, না না ফু দেওয়া লাগবে না। এটা আমরা খুব শিগগিরই তৈরি করে ফেলবো।
তো এটা সুবিধা অসুবিধা যদি একটু দর্শকদের বলতেন।
এটা কোনো সুবিধা অসুবিধা, একটা সুবিধার,
মানে সুবিধা এরকম সাশ্রয়, কোনো টাকা পয়সা কিছু।
হ্যাঁ সাশ্রয় তো হবেই। এক মাস যখন এক মাস আনুমানিক যেতে পারে, এক মাস যেতে পারে।
1 লিটার তেলে কতদিন যাবে? 1 মাস যেতে পারে।
তেল এটা তো হয় চলছে, তেলের গন্ধে যাচ্ছে এটা, এটাতে তেল পড়ছে না, মানে তেলটা বাষ্প হয়ে ভিতরে চলে যাচ্ছে।
জি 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 জি
তো এক মাস যাবে আমার তো মনে হয়। তো আমরা চিন্তা করেছি যে আমরা একটা মোটর বসায়ে এটা আবার জ্বালাবো, আবার চেষ্টা করবো, এটা খুব শীঘ্রই আমরা করে ফেলবো।
জি জি জি।
তো।
তো প্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখলাম যে এখানে পেট্রোলের মাধ্যমে অনেক সাশ্রয় হবে। আপনারা চাইলে শীতের সময় এটা বানিয়ে শীতের সকালে হাত তাপাতে পারবেন, আপনারা চাইলে বানাতে পারবেন। এবং ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাই।